এইভাবে একটিবারের জন্য হলেও তিল লাউ বানিয়ে খেয়ে দেখো, যেমন স্বাস্থ্যকর তেমনই সুস্বাদু। গরম ভাত বা রুটির সাথে দারুণ টেস্ট লাগে। রইল আজকের রেসিপি।
নমস্কার বন্ধুরা, happy with Gopa kitchen কুকিংয়ে জানাই তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব লাউয়ের সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি, তোমাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমার রান্না নিত্য নতুন নোটিফিকেশনগুলো সবার আগে তোমাদের মোবাইলে পৌঁছে যায়। চলো রেসিপিটি শুরু করা যাক।
প্রথমেই লাউটা কেটে দুটো ফালি করে নিয়েছি। লাউটা একেবারেই কচি। এবারে এক এক করে সম্পূর্ণ লাউয়ের খোসাটা ছাড়িয়ে নেব। সম্পূর্ণ লাউটার খোসা ছাড়ানো হয়ে গেছে। খোসাগুলো এবারে তুলে রেখে দিচ্ছি। খোসাগুলো আলু দিয়ে ভাজা খেতেও কিন্তু দারুণ লাগে। এবারে লাউগুলো এরম করে কেটে নেব। সম্পূর্ণ লাউটা কেটে নেব। এরকম প্রথমে এরকম করে কেটে নিয়েছি। এবারে সরু সরু করে কেটে নেব। লাউটা এরকম সরু সরু করে কেটে নিয়েছি। নিয়েছি কয়েকটা মটরশুঁটি। মটরশুঁটিগুলো খোসাটা ছাড়িয়ে নেব। সমস্ত মটরশুঁটি খোসা ছাড়ানো হয়ে গেছে। গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। দিয়ে দেব কয়েকটা বড়ি, বিউলির ডালের বড়ি। বড়িটা লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো সমস্ত লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
বড়ি ভেজে তুলে নেওয়ার পরে এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। লাউ রান্না করতে বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেলেই লাউ রান্না করলে সেই লাউ খেতে বেশি ভালো লাগে। ফোড়নের থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখনই এর মধ্যে আমি দিয়ে দেবো সরু করে কেটে ধুয়ে নেওয়া লাউটা। সমস্ত লাউ দিয়ে দেওয়ার পরে এরপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে লাউটা ভালো করে নেড়ে চেড়ে নেব। প্রথমেই লাউয়ের মধ্যে লবণ দেব না, লবণটা একটু পরে দেব। লাউটা নেড়ে চেড়ে নিয়ে ঢাকা বন্ধ করে দিচ্ছি। এখানে একটা মিক্সার জার নিয়েছি। মিক্সার জারের মধ্যে দিয়ে দেব 2 চামচ সাদা তিল। উঁচু উঁচু 2 চামচ সাদা তিল দিয়ে দিলাম। তিলটা এবার শুকনো ঘুরিয়ে নেব। তিলটা শুকনো ঘুরিয়ে নিয়েছি, এরকম গুঁড়ো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব 3টে কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের পরিমাণ বুঝে ব্যবহার করবে। আর দিয়ে দিচ্ছি জল। তবে লাউতে বেশি ঝাল না দিলেই ভালো লাগে। কাঁচা লঙ্কা দিয়ে তিলটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। মিনিট 4 বাদে ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। লাউয়ের থেকে এমনিতেই দেখো জল বেরিয়েছে, আর যদি আগেই লবণ দিয়ে দিতাম তাহলে অনেকটাই জল বেরিয়ে যেত। এবারে এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে নেওয়া তিল আর কাঁচা লঙ্কাটা। লাউতে এক্সট্রা কোনো জল দেওয়ার প্রয়োজন হয় না। আর লাউ পেটের জন্য ভীষণই উপকার, পেট ঠান্ডা রাখে, সেটা তো আমরা সকলেই জানি। তার সাথে তিলও কিন্তু পেট ঠান্ডা রাখে, এমনকি তিলে প্রচুর পরিমাণে ক্যালসিয়ামও আছে। তাই তিল দিয়ে যদি এরকম লাউ বানিয়ে খাও তাহলে ভীষণই পুষ্টিকর হবে। গরম ভাতের সাথে রুটির সাথে দারুণ জমে যায় এই তিল লাউ। নেড়ে চেড়ে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছাড়িয়ে নেওয়া মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ।
লবণটা দিয়ে নেড়ে চেড়ে নেব। ঢাকা বন্ধ করব না, ঢাকা বন্ধ দিয়ে করে দিলে আবারও জল কাটতে শুরু করে দেবে। এবার গ্যাসের স্টিমটা হাইতে রেখেছি। দিয়ে দেবো ভেজে নেওয়া বড়ি। বড়িগুলো আমি একটু ভেঙে দিয়েছি। বড়িগুলো দিয়েও আবারও নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো চিনি। চিনিটা দিলে লাউটা খেতে বেশ ভালো লাগে। তোমাদের পছন্দ যদি না হয় না দিলেও পারবে, তাতেও কোনো অসুবিধা নেই। নেড়ে চেড়ে নিয়ে দেখো জলটা শুকিয়ে গেছে। এবারে এর উপর দিয়ে নামানোর আগ দিয়ে দিয়ে দেব ধনে পাতা। নিরামিষ লাউতে ধনে পাতা কিন্তু দারুণ লাগে। ধনে পাতাটা কিন্তু অতি অবশ্যই দেবে। গ্যাসের স্টিমটা লোতে রেখেছি, লোতে রেখে নেড়ে চেড়ে নিচ্ছি। আজকের মতো নিরামিষ তিল লাউ রেসিপিটি কমপ্লিট। আশা করি রেসিপিটা তোমাদের সকলের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে দেবে, কমেন্ট করে অতি অবশ্যই জানাবে রেসিপিটি তোমাদের কেমন লাগলো। আজকের মতন এই পর্যন্ত। আবারও অন্য কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।